সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This Shamim, ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নে ৬৫ শতাংশের একটি নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা দেখতে পারছেন খুব সুন্দর পরিবেশ, পানির দামে জায়গা কেন হযরতপুরে উত্তর বালুচর এই জায়গাটা অবস্থিত। একদম বাড়ির লেভেল জায়গা, আজকে হলে কালকে বাড়ি করতে পারবেন। খুব সুন্দর। ওই দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রি, একদম ওই মাথা পর্যন্ত আমাদের এই জায়গাটা অবস্থিত। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরত্বে এই জায়গাটা অবস্থিত। আমাদের অফিস ঠিকানা খারাকান্দি মাদ্রাসা সংলগ্ন। অনেক জমি আছে আমাদের কাছে, যারা জমি নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাই দেরি না করে চলে আসুন পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার অফিসে। অনেক জমি, বাগান বাড়ি, ইন্ডাস্ট্রি, কলকারখানার জন্য জমি লাগলে আমাদের বলবেন। খুব সুন্দর এই আশেপাশে সব বাড়িঘর এই দেখতে পাচ্ছেন, আশেপাশে সিনগুলো বাড়িঘর। আর এইটা হচ্ছে রুট, ১০ ফিটের রুট, রোডের সাথেই। আর এই হচ্ছে বাড়ি, আশেপাশে বাড়িঘর। প্রিয় দর্শক, যারা এই জমি কিনতে চান আমাদের নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।